আদালতে তোলার আগে হাসপাতালে মেডিকেল পরীক্ষা করতে নিয়ে আসা এক যুবতীকে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতীরা। সিনেমার দৃশ্যের মতো এমন এক ঘটনা ঘটল বালুরঘাট জেলা হাসপাতালে। এদিন দুপুরে ঘটনাটি ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। জানা গিয়েছে, চারটি ছোট গাড়ি করে একদল দুষ্কৃতী তপন থানার পুলিশের গাড়ি থেকে ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে যায়। পুলিশ বাধা দিলে পুলিশ অফিসার ও এক সিভিক ভলেন্টিয়ারকে মারধর করে ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে দ্রুত পালিয়ে যায় চারটি বোলেরো গাড়ি।
ধাক্কাধাক্কি দিয়েছিল, আমাকে ওখান থেকে সরিয়ে দিল। চেষ্টা করলাম, কিন্তু ওরা অনেক লোক ছিল।
এমনি স্যার কি হয়েছিল, কেন মানে আহ, কি কারা এরা নিয়ে গেল, কিছু বোঝা যাচ্ছে?
যার মেয়ে, যার বাড়ির মেয়ে তার বাড়ির লোকই নিয়ে গেল।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, ডিএসপি সদর বিক্রম প্রসাদ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত থানার মাধ্যমে জেলা জুড়ে নাকাবন্দি করা হয়েছে। দুষ্কৃতীদের ধরবার লক্ষ্যে এই নাকাবন্দি, যদিও এখনও পর্যন্ত দুষ্কৃতীদের পাওয়া যায়নি।
আর মোটামুটি।
আর এমনি ধাক্কাধাক্কি দিয়েছিল, আমাকে ওখান থেকে সরিয়ে দিল।
জেলা হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে একজন আহ, পুলিশ কাস্টাডি থেকে থাকা এক আহ, মহিলাকে বা তরুণীকে আহ, ছিনিয়ে নিয়ে গেছে পরিবারের লোকজন। কি বিষয়টা জানেন, কি আহ, শুনেছেন?
উম, বিষয়টা আমারও শোনা, যেটা হচ্ছে মেডিকেল মেডিকেল কেস ছিল। ওরা মেডিকেল টেস্ট হওয়ার পরে যখন ওটা বাইরে আসে তখন পুলিশের ইয়ে থেকেই মানে কিছুজন এসে ওকে এ, নিয়ে চলে যায়।
পুলিশ কি সিসিটিভির জন্য আবেদন জানিয়েছে আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত আমাদের বলেনি। পুলিশ বলবে এই রিসেন্ট ঘটনাটা হয়েছে, বললে আমরা দিয়ে দেবো।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.